Please select the service required.
ব্যাংকগুলোর অবস্থা দেখেন, ব্যাংকগুলোর অবস্থা দেখেন, বিশ হাজার টাকা।
Please select the service required.
হ্যাঁ,
Please select the service required
yes, আমি রসিদ চাই না, রসিদ চাই না।
and the account to which
দেন ব্যাংকগুলোর অবস্থা আপনাকে দেখাই।
your card and receipt are ready for removal.
দেখেন সাময়িকভাবে ক্যাশ নাই, হ্যাঁ এইটাতে cash নাই, ওকে Fine, এটাতে যাই।
Thank you for banking.
এটার অবস্থা দেখেন, বাকিটা আমি বলতেছি। এখানে একটা মারাত্মক ব্যাপার আছে, এখানে একটা মারাত্মক ইন্টারেস্টিং ব্যাপার আছে। হ্যাঁ, এই যে দেখেন, আচ্ছা আমি এখানেও আমি দেখেন আমার পাসওয়ার্ড দিয়ে দিলাম।
Please key in your personal identification number.
হ্যাঁ, দেওয়ার পরে ফার্স্ট ক্যাশ এখানে, আচ্ছা এখানে ওখানে বিশ হাজার দিয়েছিলাম, এখানে দশ হাজার দেই, হ্যাঁ দিলাম। আচ্ছা আমি চাই না মানি রসিদ। দেখেন সাময়িকভাবে ক্যাশ নাই, দুঃখিত, নিয়ে নিলাম।
Your card and receipt are ready for removal.
আচ্ছা এখানে দেখেন, এখানে দিলাম আবার, মানে আপনি অবাক হয়ে যাবেন, মানে পুরা বিষয়টা শুনলে।
Welcome.
হ্যাঁ
Please enter your secret number.
আমি আপনাকে বলতেছি পুরা বিষয়টা।
Please select the Please select the service required
আচ্ছা এখানে আমি দেই পাঁচশো টাকা,
and the account.
পাঁচশো টাকা দিলাম। হ্যাঁ no
Please select the service required.
Cash, পাঁচশো টাকা উঠতেছে না বুথ থেকে।
Your card and receipt are ready for removal.
হ্যাঁ আমি নিয়ে নিলাম। এখানে দেখেন এক দুই তিন, এই তিনটা ইয়াতে পাঁচশো টাকা উঠতেছে না।
Thank you for banking with us.
হ্যাঁ পাঁচশো টাকা উঠতেছে না এই তিনটা বুথে। ওকে, আসসালামু আলাইকুম। একেবারে ব্যাংকের সামনে, এটা হচ্ছে সাউথ ব্যাংক। কিছুক্ষণ আগে ইসলামী ব্যাংকের সামনে থেকে ঘুরে আসলাম। এই বুথগুলাতে একটা টাকাও নাই, মানে আপনি যে পাঁচশো টাকার নিচে তার ওঠানো যায় না, পাঁচশো টাকাও আপনি তুলতে পারবেন না। তো এখানে ম্যানেজার ছিল, তার সাথে কথা বললাম, বলতেছে কালকে রাতে পঞ্চান্ন লক্ষ টাকা, কালকে রাতে বলতে কালকে দিনে আর কি, দিন আর রাত মিলায়ে এখানে পঞ্চান্ন লক্ষ টাকা সে ডিপোজিট করে রাখছে আর কি, যেন মানুষ তুলতে পারে। এই পঞ্চান্ন লক্ষ টাকা মানুষ তুলে নিয়ে গেছে। মানে প্রত্যেকটা মানুষ আতঙ্কে আছে যে আমার টাকা মনে হয় শেষ হয়ে যাবে, বাংলাদেশের অর্থনীতি মনে হয় শেষ, বাংলাদেশের ব্যাংকিং সিস্টেম মনে হয় শেষ। ইসলামী ব্যাংকে গেলাম আজকে, এক ভদ্রলোক একটা ফান্ড ছিল সেটাকে সে ভেঙে ফেলবে। তো এখান থেকে বলতেছে যে না, ভাঙা যাবে না, এটা সরকার থেকে নিয়ম করা আছে, দুই লাখ টাকার বেশি এখন কেউ উঠাইতে পারবে না, সে ভেঙে ফেলবে তার অ্যাকাউন্টে। আসলে এই যে ক্যাশ টাকাগুলো ভেঙে আমরা যখন বাসাতে রাখবো তখন কিন্তু একটা মারাত্মক রিস্ক হয়ে যায়। এটা যেমন একটা ব্যাপার, দ্বিতীয় ব্যাপার হচ্ছে রাতের বিনিময়ে এখান থেকে পঞ্চান্ন লক্ষ টাকা আমরা তুলে নিয়ে গেছি, লিগেল ওয়েতেই নিছি, আমার টাকা আমি তুলবো, সমস্যা কোথায়? কিন্তু এই যে একটা আতঙ্ক, আসলেই বাংলাদেশের অর্থনীতি খারাপ সেটা ঠিক আছে, কিন্তু এই ব্যাংকগুলো ধ্বংস হয়ে যাবে এটা আপনার কাছে মনে হয়? কখনোই না, কখনোই না। একটা সিস্টেমের মধ্যে চলে আসবে, অবশ্যই চলে আসবে। হ্যাঁ, কিছু ব্যাংকের অবস্থা খারাপ আছে, কিন্তু এই জন্য এই না যে আপনাকে টাকা একবারে সবগুলা তুলে বাসায় নিয়ে গিয়ে স্টোর করতে হবে। এটা আসলে অযৌক্তিক আমার কাছে মনে হয়। একটু সময় দেন, দেখবেন যে এই জায়গাগুলো সব ঠিক হয়ে যাবে। আচ্ছা, আমি স্যার আপনার সাথে একটু কথা বলি, হ্যাঁ, এক মিনিট। আহ, আপনাদের ম্যানেজার কিনা উনি আমি জানি না, উনি আমাকে না না আরেকজন ছিল, উনি বললো যে কালকে মনে হয় পঞ্চান্ন লক্ষ টাকা ডিপোজিট করছে।
উনি উনি ম্যানেজার। পঞ্চান্ন লাখ টাকা ছিল, কিন্তু এত টাকা উঠে গেছে কারণ অন্যান্য বুথগুলি সবগুলি বন্ধ, কারো বুথে কোনো টাকা নাই।
এই একদিনের ব্যবধানে এত টাকা উঠে গেছে, টাকা নাই।
আমাদের পর্যাপ্ত টাকাটা আমাদেরই ছিল, যার ফলে আমাদের কালকে এই টাকাটা ঢুকাইছে।
আচ্ছা
এখন আমার মনে হয় আর দুই লাখ টাকা আছে।
আচ্ছা আচ্ছা, আপনি কি মনে করেন যে এটা একটা আতঙ্ক সৃষ্টি হচ্ছে না মানুষের মাঝখানে?
আচ্ছা, এখন আমি যদি এটা বলতে গেলে তো আবার এখন আপনি কি এটা ইয়াতে আছেন?
না, আমি লাইভে নাই।
হ্যাঁ
আচ্ছা, আমি আপনাকে বলি, আমি ইসলামী ব্যাংকে গেছিলাম, তো ইসলামী ব্যাংকে আট লক্ষ টাকা দিতে পারলো না।
হ্যাঁ,
মানে দিতে পারলো না বলতে এটা মনে হয় সরকার থেকে দুই লক্ষ টাকার বেশি এখন ওই যে দুর্নীতি হচ্ছে বা বিভিন্ন জায়গায় পাচার হচ্ছে এই জন্য।
বেশি ক্যাশ। হ্যাঁ
কিন্তু আসলে কি আদৌ, আপনি তো ব্যাংকিং সেক্টরে আছেন, আমরা তো চাইলে সাধারণ মানুষকে একটা মেসেজ দিতেই পারি স্যার, সেটা হচ্ছে যে আসলেই কি এত আতঙ্কিত হওয়ার দরকার আছে?
হ্যাঁ, না না না, কোনো আতঙ্কিত হওয়ার দরকার নাই।
এর টাকাগুলো স্যার বাসায় তোলা নিয়ে যাওয়া তো রিস্ক,
এখানে এখন বাসায় নিয়ে যাওয়া রিস্ক, ব্যাংকে থাকুক, আতঙ্কিত হওয়ার দরকার নাই। স- এই এই চলমান সমস্যাটা একটু সমাধান হলে সবাই যে এ, সব টাকা তুলতে পারবে, কোনো সমস্যা হবে না।
তো কোনো সমস্যা হবে না।
এখন কোনো সমস্যা হবে না, এখন সমস্যার কোনো কিছুই নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু সাময়িক একটা ধাক্কা যাচ্ছে আর কি, সবাই একসাথে।
হয়তোবা এখন একটু আহ, সাময়িক একটু অসুবিধা, সাময়িক একটু অসুবিধা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, thank you sir, thank you, thank you.
করা।
আচ্ছা, আসলেই এই যে একেবারে সবাই মিলে আমরা ব্যাংকের টাকা তুলে নিয়ে বাসায় রাখবো, আমার কাছে এই জিনিসটা আসলে অযৌক্তিক মনে হয়, অযৌক্তিক মনে হয়। আমি নিজে আমার পার্সোনাল এখন টাকা দরকার, পনেরো বিশ হাজার টাকা আমি তুলতে পারতেছি না, অথচ এই বুথে কালকে পঞ্চান্ন লক্ষ টাকা ডিপোজিট করে গেছে। এই পঞ্চান্ন লক্ষ টাকা রাতের বিনিময়ে সব শেষ। তাহলে আসলে এই আমরা মানে আমরা বাঙালি আসলে অস্থির জাতি, অস্থির, মানে সব সময় আতঙ্কিত থাকার চেষ্টা করি আর কি। আমার মনে হয় যে দরকার নাই, দরকার নাই, আপনি আতঙ্কিত না হয়ে আপনি সচেতন হন। হ্যাঁ, যে ব্যাংকগুলোর অবস্থা খারাপ আছে সেখান থেকে আস্তে আস্তে আপনি আপনার টাকাগুলো সরাইতে পারেন, কিন্তু একেবারে এইভাবে হ্যাঁ এক রাতের মধ্যে পঞ্চান্ন লক্ষ টাকা এখান থেকে নাই, আশেপাশে কোনো ব্যাংকে টাকা নাই, সব শেষ করে ফেলছে। তো এইটা তো ঠিক না, ঠিক হয়ে যাবে, পরিস্থিতি ঠিক হয়ে যাবে। যাই হোক, সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন সবাই। আমার আছে, আমার এই আছে টুকটাক স্যালারির টাকাগুলো পড়ে আছে, অল্প কিছু দরকার ছিল, মনে হয় না দরকার আছে, থাক। সবার জন্য শুভকামনা। সবাই সবাই আমরা চাই এই দেশটা সুন্দর হোক। যেই ষড়যন্ত্রগুলা চলতেছে, হ্যাঁ, আমরা নাকি হিন্দুদেরকে মেরে ফেলতেছি, এই করতেছি সেই করতেছি, বিষয়টা কিন্তু টোটালি ভুল, টোটালি ভুল কথা। তো এই জায়গা থেকে আপনারা সবাই সচেতন থাকবেন। আমরা একে অপরের ভাই। বাংলাদেশে কোনো মুসলিম হিন্দুদের ওপরে গিয়ে ডাইরেক্ট আক্রমণ করবে না, এটা করেও না কখনো। এই টুকটাক কিছু দুষ্ট লোক আছে, হ্যাঁ, যাদের ফায়দা লোটার জন্য বিভিন্নভাবে এই কাজগুলা করে, এই কাজগুলা থেকে দূরে থাকবেন। পাশাপাশি ব্যাংক খাত নিয়ে এত চিন্তিত হওয়া দরকার নেই, এটা বিশাল বড় একটা সেক্টর। সো বাংলাদেশ ব্যাংক যে পদক্ষেপ নিচ্ছে, দুই লাখ টাকার বেশি আপনি তুলতে পারবেন না। তার মানে আপনি লুটপাট করে টাকা রাখছেন, এক ভাই তুলে নিয়ে চলে যাবেন, সিস্টেম নাই। তারপরেও কিছু ঝামেলা আছে যেগুলো ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করতেছি। তো সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।